এখন আমরা দ্বিতীয় নম্বর উদাহরণ দেখাবো। আমরা সকলেই জানি যে আমাদের গায়রে মুকাল্লিদ আলেমরা জানাজার নামাজের সূরা ফাতিহা পড়াকে আবশ্যক মনে করে থাকেন। আমাদের দেশের গায়রে মুকাল্লিদ আলেমরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়াকে আবশ্যক মনে করে থাকেন। তো স্বাভাবিকভাবেই শহীদুল্লাহ খান মাদানী সাহেব উনি তার এই মাসনুন সালাত ও দোয়া শিক্ষা বইয়ের মধ্যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে এটা সপক্ষে বেশ কয়েকটি দলিল এনেছেন। এই বইয়ের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায় জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে মর্মে প্রথম যে হাদিসটা তিনি এনেছেন, আমরা বলবো এই প্রথম হাদিসটি জয়ীফ, শুধু জয়ীফ নয় বরং চরম দুর্বল, চরম জয়ীফ। উনি প্রথমেই দলিল হিসাবে পেশ করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় সূরা ফাতিহা পড়তেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় সূরা ফাতিহা পড়তেন। উনি টিকার মধ্যে রেফারেন্স দিয়েছেন তিরমিজি, আবু দাউদ, মিশকাত। তিরমিজি, আবু দাউদ, মিশকাত। তো উনি তিরমিজি শরীফের হাওলা দিলেন, আবু দাউদ শরীফের হাওলা দিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় সূরা ফাতিহা পড়তেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এখানেও শাইখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব মাযহাবি গোঁড়ামি বশত তিনি শুধু তার মাযহাবকে প্রমাণ করার জন্য এই হাদিস দিয়ে দলিল পেশ করেছেন, কিন্তু বাস্তব কথা হলো এই হাদিস সহি হওয়া তো দূরের কথা, শুধু দুর্বল বললেও ভুল হবে, বরং সত্য কথা হলো এই হাদিসটি জয়ীফুন জিদ্দান, চরমতর দুর্বল। কেন এই হাদিসটা দুর্বল এটা আমরা এখন দেখাবো। তিরমিজি শরীফ থেকে আমরা হাদিসটা বের করি প্রথমে। তো এখন আমরা তিরমিজি শরীফ থেকে হাদিসটির কি অবস্থা দেখি। তিরমিজি শরীফের এক হাজার ছাব্বিশ নম্বর হাদিস। হাদ্দাসানা আহমদ ইবনু মানিয়া হাদ্দাসানা যায়েদ ইবনু হুবাব হাদ্দাসানা ইব্রাহিম ইবনু উসমান আনিল হাকাম আন মিকসাম আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারাআ আলাল জানাজাতি বিফাতিহাতিল কিতাব। এই হলো হাদিস যে হযরত ইবনে আব্বাস বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় সূরা ফাতিহা পড়তেন। এই হাদিস দিয়ে শহীদুল্লাহ খান মাদানী সাহেব তার মতের সপক্ষে দলিল দিলেন। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের এক হাজার ছাব্বিশ নম্বর হাদিস। তা আমরা আগেই বলেছি এই হাদিস সহি নয়।
তো সনদের মধ্যে একজন রাবি রয়েছে ইব্রাহিম ইবনে ওসমান। এই ইব্রাহিম ইবনে ওসমানের ব্যাপারে অন্য কিতাবে যাওয়ার আগে আমি আগে দেখাবো ইমাম তিরমিজি নিজেই কি বলেছেন। ইমাম তিরমিজি নিজেই এই হাদিসটা উল্লেখ করার পরে বলেছেন, ক্বালা আবু ঈসা হাদিসু ইবনে আব্বাস হাদিসুন লাইসা ইসনাদুহু বিযাকাল কওয়ি। ইমাম তিরমিজি নিজেই হাদিসটা এনে মন্তব্য করছেন যে ইবনে আব্বাসের এই হাদিসটা লাইসা ইসনাদুহু বিযাকাল কওয়ি, এই হাদিসের সনদ শক্তিশালী নয়, এই হাদিসের সনদ শক্তিশালী নয়। কেন? ইব্রাহিম ইবনে ওসমান, কেননা এই হাদিসের সনদে ইব্রাহিম ইবনে ওসমান রয়েছে। হুয়া আবু শাইবাত আল ওয়াসিতি মুনকারুল হাদিস, এই রাবি ইব্রাহিম ইবনে ওসমান আবু শাইবা আল ওয়াসিতি সে হলো মুনকারুল হাদিস। ইমাম তিরমিজি বলছেন যে এই রাবি হলো মুনকারুল হাদিস, অর্থাৎ সে হাদিস বর্ণনার ক্ষেত্রে একজন অগ্রহণযোগ্য ব্যক্তি, হাদিস বর্ণনার ক্ষেত্রে সে একজন অগ্রহণযোগ্য ব্যক্তি। এই ইব্রাহিম ইবনে ওসমান সে এই হাদিসের সনদে রয়েছে। এই জন্য ইমাম তিরমিজি নিজেই এই হাদিসকে এনে বলে দিয়েছেন এই হাদিসের সনদ শক্তিশালী নয়। কিন্তু আফসোসের বিষয়, শহীদুল্লাহ খান মাদানী সাহেবের সামনে তিরমিজি শরীফের এই রেওয়ায়তটা ছিল, কেননা তিনি তিরমিজি শরীফ থেকে রেফারেন্স দিয়েছেন। কিন্তু আফসোসের বিষয়, ইমাম তিরমিজি নিজেই যখন এই হাদিসকে দুর্বল বলেছেন, সুতরাং অবশ্যই শহীদুল্লাহ খান মাদানী সাহেবের নজরে এটা পড়েছে যে এই হাদিসের সনদ দুর্বল, ইমাম তিরমিজি নিজেই বলছেন। কিন্তু আমি আগেই বলেছি, হাদিসটা যেহেতু শহীদুল্লাহ খান সাহেবের মাযহাবের সপক্ষে হয় বলে উনি বিনা দ্বিধায় অবলীলায় এই হাদিস দিয়ে তার কিতাবের মধ্যে দলিল হিসাবে পেশ করলেন। এই ইব্রাহিম ইবনে ওসমান নামক রাবিকে শুধু ইমাম তিরমিজি মুনকারুল হাদিস বলেছেন তা নয়, বরং আরো অনেক মুহাদ্দিসিনে কেরাম ইব্রাহিম ইবনে ওসমানকে দুর্বল বলেছেন। তাহজিব উত তাহজিব, হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহর কিতাব, এই কিতাবের এক নম্বর খণ্ডের একশো তিরিশ নম্বর পৃষ্ঠায় হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ ইব্রাহিম ইবনে ওসমান এই রাবির আলোচনা নিয়ে এসেছেন এবং মুহাদ্দিসিনে কেরাম তার সম্পর্কে কি মন্তব্য করেছেন ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ সেগুলো নকল করেছেন। তা আমরা এখন নিজেই দেখি যে ইব্রাহিম ইবনে ওসমান সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম কি বলেছেন। তা হাফিজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলছেন, ক্বালা আহমদ ওয়া ইয়াহইয়া ওয়া আবু দাউদ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইয়াহইয়া ইবনে মাইন এবং ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ প্রত্যেকেই এই ইব্রাহিম ইবনে ওসমান সম্পর্কে বলেছেন জয়ীফ। এই ইব্রাহিম ইবনে ওসমান সে হলো জয়ীফ, দুর্বল। ওয়াকাল ইয়াহইয়া আইদান লাইসা বিসিকা, ইয়াহইয়া ইবনে মাইন আরো বলেন লাইসা বিসিকা, এই ইব্রাহিম ইবনে ওসমান কোনো সিকা রাবি নয়।
ওয়াকাল বুখারী সাকাতু আন, ইমাম বুখারী তার সম্পর্কে বলেছেন সাকাতু আন। আর যাদের উসুল হাদিস সম্পর্কে সামান্য জানাশোনা আছে তারা জানেন ইমাম বুখারী সাকাতু আনহু এই শব্দ উল্লেখ করলে উনি উদ্দেশ্য নেন তারাকুহু, অর্থাৎ মুহাদ্দিসিনে কেরাম এই রাবিকে পরিত্যাগ করেছেন, মুহাদ্দিসিনে কেরাম এই রাবিকে পরিত্যাগ করেছেন। তো ইমাম বুখারী ইব্রাহিম ইবনে ওসমান সম্পর্কে বলছেন সাকাতু আন, যে মুহাদ্দিসিনে কেরাম এই ইব্রাহিম ইবনে ওসমানকে পরিত্যাগ করেছেন। ওয়াকাল তিরমিজি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ উনি উল্লেখ করছেন মুনকারুল হাদিস, যেটা আমরা একটু আগে তিরমিজি শরীফ থেকেই দেখলাম যে ইমাম তিরমিজি তাকে বলেছেন মুনকারুল হাদিস। ওয়াকাল নাসাই, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ বলেছেন মাতরুকুল হাদিস, সে হাদিসের ক্ষেত্রে একজন পরিত্যক্ত রাবি, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ বলেছেন। ওয়াকাল আবু হাতিম জয়ীফুল হাদিস, আর আবু হাতিম রাহিমাহুল্লাহ উনি বলেছেন দয়ীফুল হাদিস, সে হাদিসের ক্ষেত্রে একজন দুর্বল ব্যক্তি। তো আমরা একাধিক মুহাদ্দিসিনে কেরামের মন্তব্য পেলাম যারা এই হাদিস রাবি ইব্রাহিম ইবনে ওসমানকে জয়ীফ, মাতরুক, মুনকার ইত্যাদি শব্দে ব্যক্ত করেছেন। বলা যায় ইব্রাহিম ইবনে ওসমান সর্বসম্মতিক্রমে একজন জয়ীফ রাবি, কিন্তু যেহেতু তার এই হাদিসটি শহীদুল্লাহ খান মাদানী সাহেবের মাযহাব জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ার পক্ষে প্রমাণ হয়, এই জন্য এই হাদিসটি সর্বসম্মতিক্রমে জয়ীফ হওয়া সত্ত্বেও শহীদুল্লাহ খান মাদানী সাহেব নির্দ্বিধায় উনার কিতাবের মধ্যে এই হাদিসটিকে নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় সূরা ফাতিহা পড়তেন তিরমিজি। তো শহীদুল্লাহ খান মাদানী সাহেবের প্রতি আরজ থাকবে, তিনি যদি এইটা জেনে শুনে করে থাকেন তাহলে যেন তওবা করে নেন, আর যদি না জেনে করে থাকেন তাহলে অবশ্যই উনি যেন তার এই বইয়ের ভুলটা শুধরিয়ে নেন।